মরণ যে কেমন জিনিস কেউ জানে না, কেউ জানে না। যে মরেছে সেই বুঝতে পেরেছে মরণ কেমন, যারা মরেনি তারা বুঝতে পারেনি মৃত্যু কেমন জিনিস। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আজরাইলকে বলছেন, আজরাইল তুমি তো মানুষের জান কবুজ করো। বলে হ্যাঁ আমি মানুষের জান কবুজ করি। বলে তুমি আমার জানটা কবুজ করে একটু দেখাও। মৃত্যুর সমাতে, জান কবুজের সমাতে কত কষ্ট হয়, এই কষ্টটা আমি একটু অনুভব করব, তুমি আমার জানটা কবুজ কইরা দেখাও। ইসলাম দরদি ভাইয়ের আমার, নবী আমার বলেন, আজরাইল খালি বুকের উপরে, আল্লাহ নবীর বুকের উপরে হাত রেখেছিলেন। এই হাতটা রাখার কারণে নবী আমার বলেছিলেন, আজরাইল উহুদ পাহাড় যদি আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হতো, মনে হয় এত ভারী লাগতো না, মনে হয় এত আমার কষ্ট হইতো না, যত কষ্ট তোমার হাত আমার বুকের উপরে রাখাই হইয়াছে। নারায়ে তাকবীর। তাহলে যে মরণি সে বুঝতে পারেনি, যে মইরাছে সে বুঝতে পেরেছে মরণ কেমন জিনিস। কবরের আযাব যারা জানেন না তারা বুঝতে পারেনি, যারা মইরাছে তারা বুঝতে পেরেছে কবরের আযাব কেমন। আজরাইলের হাতের থাপ্পড় যারা খায়নি তারা বুঝতে পারেনি আজরাইলের হাতের থাপ্পড় কেমন। আজরাইলের হাতের থাপ্পড় যে খেয়েছে সে বুঝতে পেরেছে আজরাইলের হাতের থাপ্পড় কেমন। সাদ্দাদ, নমরুদ, ফেরাউন, হামান, কারুন, এদের ঘটনা আপনারা প্রচুর শুনেছেন, সবগুলোর ক্যাসেট আছে আমার। সাদ্দাদের ক্যাসেট, নমরুদ ফেরাউন, নমরুদ ইব্রাহিমের ক্যাসেট, মুসা ফেরাউনের ক্যাসেট, তারপরে ইউসুফ জুলাইখার ক্যাসেট, সব আমার ক্যাসেট আছে। হ্যাঁ, আগে তো ওই বড় বড় মোটা মোটা ওই ফিতের ক্যাসেট ছিল, এখন তো সব মোবাইলে হয়ে গেছে। তো আপনারা জানেন সাদ্দাদ আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে বেহেশত বানিয়েছিল। কয়েকটা লোক পৃথিবীর ভিতরে আল্লাহর সঙ্গে এরা পাল্লা দিয়েছিল। কয়েকটা মানুষ আল্লাহ দাবি করেছিল, তার মধ্যে নমরুদ এ খোদাই দাবি করেছিল, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল, এবং ফেরাউন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে জান্নাত নির্মাণ করেছিল নীল দরিয়ার ধারে। ফেরাউন চ্যালেঞ্জ করেছিল হযরত মুসা কালিমুল্লাহর সঙ্গে, মুসা তোমার আল্লাহর কাছে কি আছে আর আমার কাছে কি নাই, দেখো আমার তামাশা, আমি নিজেই বেহেশত নির্মাণ কইরাছি। এইরকমই সাদ্দাদ এও নিজে বেহেশত নির্মাণ কইরেছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এক বছর নয়, দুই বছর নয়, 300 বছর ধরে এই জাল্লাদ, এই মানে সাদ্দাদ দুনিয়াতে যত সুন্দরী সুন্দরী মহিলা, সুন্দরী সুন্দরী মহিলাগুলোকে ধরে ধরে নিয়ে এসে তার জান্নাতের হুর বানিয়েছিল। যত সুন্দর সুন্দর যুবক দুনিয়াতে আছে সবকে ধরে ধরে নিয়ে এসেছিল, অ্যারেস্ট করে নিয়ে এসে তার জান্নাতের গিলমান বানিয়েছিল। দুনিয়াতে যত সোনা চাঁদি হীরামণি মুক্তা ছিল, এমনকি মেয়েদের গলার হার পর্যন্ত ছিনিয়ে নিয়ে সে সোনা চাঁদি দিয়ে জান্নাত নির্মাণ করেছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর সঙ্গে যারা পাল্লা দেয় তাদের পালানোর জায়গা কোথাও থাকে না, কোথাও থাকে না। কারণ সারা পৃথিবীর মালিক হলো আল্লাহ, ভূমণ্ডল নভমণ্ডলের মালিক হলো মহান আল্লাহ। যদি কেউ মনে করে আমি আল্লাহর রাজত্ব ছেড়ে কোথাও চলে যাব, তাহলে কোথাও তার পালানোর জায়গা থাকবে না, কোথাও তার পালানোর জায়গা থাকবে না। তো সে জান্নাত নির্মাণ করার পর উদ্বোধনী করার জন্য, হ্যাঁ, নর্তকীদেরকে নিয়ে ঢোক ঢাল বাজিয়ে সে জান্নাতে প্রবেশ করার ইচ্ছে করলো। যখন জান্নাতের দরওয়াজায় পৌঁছালো, সদর গেটে যখন পৌঁছালো, দুলদুলি ঘোড়া থেকে এবার নেমে দরওয়াজা দিয়ে ঢুকবে। আল্লাহ আজরাইলকে বললেন, আজরাইল, এ মালিকুল মউত, এই দুষ্টু শয়তান আমার সঙ্গে পাল্লা দিয়েছে, আমার সঙ্গে পাল্লা দিয়ে ও জান্নাতে নির্মাণ কইরাছে, একে জান্নাত দেখতে দেওয়া হবে না, একে জান্নাত দেখতে দেওয়া হবে না, এর জানটা কবুজ করো। ইসলাম দরদি ভাইয়ের আমার, আজরাইল একটা থাপ্পড় মেরেছিল, এক থাপ্পড়ে তার ত্রিভুবন ঘুরে গেছিল, ধাড়াম করে পড়ে গিয়ে মনে মনে ভেবেছিল, হাই, দুনিয়ার ভিতরে আর কিছু নাই। নারায়ে তাকবীর। তো আজরাইলের থাপ্পড় যে খায়নি সে বুঝতে পারেনি, কবরের আযাবে যে গ্রেফতার হয়নি সেও বুঝতে পারেনি, জাহান্নামে যে যায়নি সেও বুঝতে পারেনি, মরণের স্বাদ যারা পায়নি তারা বুঝতে পারেনি, যারা মরেছে তারা বুঝতে পেরেছে মরণের কি আযাব, মরণের কি গজব, মরণের কি শাস্তি। তাই নবী আমার বলছেন, এ আজরাইল, উহুদ পাহাড় যদি আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হতো, আমার মনে হয় এত ভারী লাগতো না, এত ভারী লাগতো না যত ভারী তোমার হাত লাগে গেছে। আর লাগারই কথা, কারণ আল্লাহ রসুল যখন মেরাজে যান, সাত তবক আসমান ভ্রমণ করে আল্লাহর দিদারের জন্য, আল্লাহর সাক্ষাতের জন্য নবী যখন মেরাজে যান, আজরাইলের সঙ্গে দেখা, আজরাইলের সঙ্গে দেখা। জিব্রাইল বলছেন, আজরাইল, কে এসেছে তুমি জানো না, কে এসেছে তুমি জানো না। আজরাইল বলছে, কে এসেছে? বলে, দো জাহানের নবী, নবী কুলের শিরোমণি, আকায়ে নামদার তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন এই আসমানের উপরে হইয়াছে, তোমার সামনে দণ্ডময়। সঙ্গে সঙ্গে আজরাইল দাঁড়িয়ে গেল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সামিহনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল আমাকে ক্ষমা করেন, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। নবী বলছেন, তুমি কেন বুঝতে পারোনি? বলে, আল্লাহ আমাকে এমন দায়িত্ব দিয়েছে, আল্লাহ এমন কাজ আমার উপরে অর্পণ করেছে, যার নাম হলো জানহানি, আমার দ্বারা জানহানি হয়। আমি হলাম আজরাইল। পৃথিবীতে যত জানদার জিনিস আছে প্রত্যেকের জান আমাকে কবুল করতে হয়, সেই জন্য আমি বুঝতে পারি নাই। আল্লাহর নবী বলছেন, ওই আজরাইলকে আমি দেখলাম তার চারখানা হাত, তার চারখানা হাত, একটা হাত একবারে মাশরিকে, একখানা হাত মাগরিবে, একখানা হাত জুনুবে, আর একখানা হাত সোমালে। মানে একটা হলো পশ্চিমে, একখানা হাত পূর্বে, একখানা হাত উত্তরে, একখানা দক্ষিণে। এই চারখানা হাত সারা পৃথিবী জুড়ে রয়েছে। তার মুখে দেখলাম 16 পাটি দাঁত, 16 পাটি দাঁত। আমাদের তো 2 পাটি দাঁত, তার মুখে দেখলাম 16 পাটি দাঁত। এক একটা দাঁত হলো কা উহুদিন, উহুদ পাহাড়ের সমান। ইসলাম দরদি ভাইয়ের আমার, এত বড় ফেরেশতা, এত বড় ফেরেশতা, তার মাথা আছে আসমানের উপরে আর পা আছে তাহাতা সারা সাত জমিনের তলাতে। সমুদ্রের পানি যদি তার গায়ে ঢেলে দেওয়া হয়, সমুদ্রের পানি যদি তার গায়ে ঢেলে দেওয়া হয়, মাথা থেকে পায়ের তলাতে পৌঁছাতে পৌঁছাতে সমস্ত সমুদ্রের পানি ফুরিয়ে যাবে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ।
তো এই ধরনের ফেরেশতা বলেন, এর থাপ্পড় কেমন হবে, এর আযাব কেমন হবে, এর গজব কেমন হবে, এগুলো আমরা মোটেই বুঝি না। আমরা মনে করি মরণ না মরণ, মরে গেলেই গলাতে ফাঁস দিয়ে মরে গেলেই বাস শান্তি, একটু বিষ খেয়ে নিয়ে মরে গেলেই শান্তি, টেনে গলা দিয়ে দিয়ে খালি কেটে চলে গেলেই বাস শান্তি। আমরা মনে করি এটাই শান্তি, কিন্তু এটা শান্তি নয়, এটা শান্তি নয়। যারা মরেছে তারা জানতে পেরেছে মরণ কত কঠিন। তাই বলবো ভাইয়ের আমার, এই দুনিয়া ছোড়কার তো জানা হি হ্যায়, সবাইকে তো এই দুনিয়া ছেড়ে যেতেই হবে। মা বোনেরা আপনাদেরও যেতে হবে, কিন্তু তোষা বানতে হবে, গাঁঠরি বেঁধে নিতে হবে। পরকালের জন্য গাঁঠরি বানতে হবে, নেকির গাঁঠরি। আপনাকে তো টেনে চাপতেই হবে। আপনাকে বিশাল একটা সফর আছে, এই সফর আপনাকে করতেই হবে, যেই সফর হলো পরকালের সফর। এই সফরে আপনাকে যেতেই হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আখিরাতের গাড়ি, আখিরাতের রেলে আপনাকে যদি চাপতে হয়, তাহলে আখিরাতের তোষা আপনাকে তৈরি করতেই হবে। মাদানী রেল রে রহমতেরি মেল রে, মাদানী রেল রে রহমতেরি মেল রে। সিগরি চড়লো ভাই, এ সিগরি চড়লো ভাই, নয়তো গাড়ি ফেল রে, মাদানী রেল রে রহমতেরি মেল রে, মাদানী রেল রে রহমতেরি মেল রে। সিগরি চড়লো ভাই, নয়তো গাড়ি ফেল রে। এ ঝিগি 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 শব্দ করে, এ ঝিগি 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 শব্দ করে চলিল ধীরে ধীরে, এ ঝিগি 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 শব্দ করে চলিল ধীরে ধীরে। কালেমার বাজায়ে বাঁশি প্যাসেঞ্জার নিয়ে রাশি রাশি, কালেমার বাজায়ে বাঁশি প্যাসেঞ্জার নিয়ে রাশি রাশি। লাগে না কয়লা পানি, লাগে না কয়লা পানি, লাগে না মোবিল তেল রে, মাদানী রেল রে, মাদানী রেল রে রহমতেরি মেল রে, মাদানী রেল রে রহমতেরি মেল রে। সিগরি চড়ল ভাই, নয়তো গাড়ি ফেল রে। টাইমে যেতে হবে।
9:10-এ ট্রেন, 9:11 হলে হইবে না, আপনার জন্য ট্রেন অপেক্ষা করবে না, আপনাকে 9টায় গিয়ে বসে থাকতে হবে। যদি মনে করেন 9:15টায় যাব, ট্রেন কিন্তু ছাইড়া যাবে, ট্রেন ছাইড়া যাবে, আপনার জন্য ট্রেন অপেক্ষা করিবে না। মালিকুল মউত আসবে, আজরাইল চলে আসবে। বাড়ি ধরেছেন, দোতলা বাড়ি, ছাদ ঢালাই হয়নি, পাথর পড়ে গেছে, বালু পড়ে গেছে, সিমেন্ট পড়েছে, লেবার মিস্ত্রিও রেডি, গাড়িও চলে এসেছে, মানে পিকচার মেশিনও এসেছে, মালিকুল মউত চলে এসেছে, বলছে রেডি হয়ে যাও, এবার তো তোমাকে যেতে হবে। বলে আজরাইল ক্ষমা করে দাও, ক্ষমা করো। গাড়ি চলে এসেছে, পাথর পড়ে গেছে, বালু পড়েছে, মিস্ত্রি রেডি হয়ে গেছে, কাল ঢালাই, তুমি কয়দিন আমাকে সময় দাও, আমার ছাদটা ঢালাই হয়ে যাক, তখন এসে জানটা কবুজ করো। বলেন আজরাইল কি আপনার কথা শুনবে? কে শুনেগা? আজরাইল আপনার কি কথা শুনবে? যে তাই তো এত খরচ করে সবই যখন জমা করেছে, ঘরটা ঢালাই হয়ে যাক, বলেন মানবে কি? বিটির বিয়ে দিবেন, কার্ড ছাপানো হয়ে গেছে, সব রেডি। বিয়ের দিন কাল বাদ পরশু দিন হঠাৎ মালিকুল মাউত চলে এলো, বলে আজরাইল তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, কাল বাদ আমার মেয়ের বিয়ে, বিয়েটা কমপ্লিট হয়ে যাক, বিয়েটা শেষ হয়ে যাক, তারপরে তুমি আমার জানটা কবুল করো। বলেন আজরাইলকে আপনার কথা শুনবে? কারো কথা সে শুনে না। সেই জন্য আপনাকে আগে থেকেই রেডি হতে হবে, আখেরাতের ব্যাংক ব্যালেন্সের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আগে আপনাকে বলেছি, जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे।